সালামু আলাইকুম। আপনারা দেখছেন যে ধান রপ্তানির কাজ চলছে।
এই যে এই যে এই যে
ধানগুলা দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। কাদের চাচার আড়ত, এখান থেকে বিভিন্ন মিলে ধানগুলা চলে যায় এবং গ্রাম থেকে সংগ্রহ করা হয় ধান। কত এটা ওজন কত?
সত্তর কেজি। একাত্তর কেজি ছ পাঁচশো।
হ্যাঁ, একাত্তর কেজি পাঁচশো এরকম ওজনের বস্তা।
একাত্তর কেজি পাঁচশো।
তো ধান আপনারা দেখছেন, এই ধানটা মাঠ থেকে তুলে শুকিয়ে আবার বিক্রি করা হয় এবং এইভাবে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। তবেই মাছে ভাতে যে বাঙালি ভাতের খাবার মিলে। এই ধান রোপণ থেকে শুরু করে যত রকম কাজ আছে সবগুলাই কৃষকেরা করে থাকেন এবং এই ধান চাষের সাথে যারা জড়িত বা এটা থেকে আবার চাল বের করা, এই যে ধানের আবার গুঁড়া হয়, আপনারা জানেন যে এই গুঁড়ার আবার গবাদি পশু খাবার গ্রহণ করে। সব মিলিয়ে এটা একটা সুন্দর ব্যবসাও হয়ে দাঁড়িয়েছে ধান কেনা বিক্রি করা, যার মাধ্যমে এই যে আমাদের দেখতে পাচ্ছেন নুহু সাহেব, অনেক বড় বড় বস্তা তিনি বহন করতে পারেন। এবং এই যে ধান দেখতে পাচ্ছেন আপনারা, সোনালি ধান, এই ধানটা চলে যাবে একেবারেই বিভিন্ন চাটালে চলে যাবে এবং চাটালে গিয়ে তবে সেখান থেকে উন্নত মানের চাল তৈরি হবে এবং এই চাউলই আপনারা আরাম করে খেতে পারবেন। অনেক সময় ট্রাকে যায়, আবার বেশিরভাগ সময় এই ধান ট্রলিতেও যায়, ভ্যানেও যায়। ধানের সাথে আবাদের সাথে যারা জড়িত আমাদের সম্মানিত কৃষক ভাইরা, মূলত এই তাদের সীমাহীন কষ্টের ফলে আমরা আমাদের যে ভাত সহ অন্যান্য যে আমরা খাবার খাই বাঙালিরা, এটা মূলত কৃষকেরই অবদান। তাদের জীবনের অনেক কষ্টের মাধ্যমে ধান উৎপাদন করা হয় এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ধান এক বস্তা থেকে আরেক বস্তা নিয়ে সেলাই করে তারপরে গাড়িতে লোড দেওয়া হয়।
দেখতে পাচ্ছেন আপনারা। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।